আদম যখন রুহে এবং শরীরের মাঝামাঝি তখনও আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম তো নবীর প্রশ্ন করছে দুনিয়ায় দুনিয়ায় প্রশ্ন করার নবী কি বলছে কোন তো আমি ছিলাম না বিয়ান নবী বলেন যে আমি নবী ছিলাম আর এই মৌলবি বলে যে নবী ছিলেন না তার মানে তার বক্তব্য সরাসরি নবীর বক্তব্যের বিরুদ্ধে কথা বলেন ঠিক না বেঠিক জিবরাইল আমিন এসে একদিন রাসূলকে জিজ্ঞেস করতেছেন হুজুর আপনার বয়স কত

আপনি হিসাব করে তারপর আমার বয়সটা বের করতে পারবেন যখন এই কথা বলছেন রাসু বল কি ঘটনা বল হুজুর আমাকে যখন আল্লাহ সৃষ্টি করেছেন তখন আমি আরো সেই নিকটে দেখতাম একটা তারা উঠত একবার উঠলে সত্তর হাজার বছর এরপরে যখন অস্ত যাইত সত্তর হাজার বছর পর্যন্ত চলে যেত আবার যখন উঠত সত্তর হাজার বছর থাকত একবার উঠলে সত্তর হাজার অস্ত্র গেলে সত্তর হাজার এইভাবে তার একটা উঠতে আর অস্ত যাইতে আমি বাউত্তর হাজার বার দেখছি হুজুর এখন হিসাব করে আমার বয়সটা কত এটা আপনি বের করে নেন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন হিসাব করার জন্য তো ক্যালকুলেটর মেশিন লাগবে সেই মেশিনটা তো এখন নাই হিসাবটা পরে করব আগে বলো দেখি তারাটার নাম কি কোথার থেকে আসতো এটার পরিচয় কি জিবির এলামিন বলেন হুজুর এই সম্পর্কে আমি কিছুই জানি না আল্লাহ নবী বলেন আমার কাছ থেকে জানে নাও যেই তারাটাকে তুমি উঠতে দেখতা অস্ত যাইতে দেখতা সেই তারাটাই ছিলাম আমি এখন তুমি হিসাব করে বের করো আমার বয়স কত রসুল বলছেন আব্বালুমা খালাকাল্লাহ নুরি আর এক রাউকে বলছেন আব্বালুমা খালাকাল্লাহ রুহি আল্লাহ পাক সর্বপ্রথম আমার নূরকে তৈরি করেছে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসালাম আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মত আমাদের মত মানুষ নয় দৃষ্টান্ত শুরু বলতে চাই আমরা যখন মায়ের পেতে ছিলাম তখন মার তো কোনো কষ্ট যে আপনার ছেলের বোর ঘরে যখন বাচ্চা হয় তখন তো বোর মার কোনো কষ্ট হয় না আপনার মেয়ের ঘরে যখন নাতি হয় তখন তো মেয়ের কোনো কষ্ট হয় না সবাইকে হয় সবাইরই কি হয় আমাদের হাফিজ জুহুর জন্মগ্রহণ করেছেন তার মার কি কোনো কষ্ট হয় নাই আপনাদের ইসমাইল নুর পুরিশার জন্মগ্রহণ করেছেন তার মার্কি কোনো কষ্ট হয় নাই ওলি আব্দাল গাউস কুতু পি বুজুর্গ যা বলেন লিডার বলেন আর নেতা বলেন সবাই জন্মগ্রহণ করেছে মায়ের পেট থেকে মা কষ্ট হয়েছে দশ মাস পর্যন্ত মা ঠিক খাইতে পারে নাই ঠিক মতন ঘুমাইতে পারে নাই খাইলেই ভূমি করে দিয়েছেন বারবার ডাক্তারের কাছে দেখতে হয়েছে একবার রাত্রের বেলা উঠে দাঁড়াই রয়েছে কতক্ষণ বসে থাকে কতক্ষণ শুয়ে থাকে কতক্ষণ হাঁটাচড়া করে আর খালি উ করে এইভাবে দশটা মাস পর্যন্ত কাটাইছেন তার এরকম কষ্ট হয়েছে আমার নবীর মা নবী আমাদের মধ্য থেকে একজন মানুষ এই জন্য মানুষ মায়ের পেটে রাসুল সাল্লাম ছিলেন মার কষ্ট হয় নাই আমাদের মতো মানুষ বেশকমরা বেশকমরা বেশ বুঝে আসতেছে তো বুঝে আসতেছে তো বুঝে আমি জিজ্ঞেস করতে চাই আমার মা আমাকে পেটে রাখছেন আমার মানে মানে সন্তান হয়েছে আমার স্ত্রী তাদেরকে পেটে রাখছেন আমাদের কি হয়েছে মোহাম্মদ রসুল্লাহ মা তাকে পেটে দাঁড়িয়ে করেছেন মা আবে না সাল্লামের দাদা আব্দুল মুখতালিমের কাছে বলতেছে ও আব্বা আমি কি করবো যেদিন থেকে সন্তানটা আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি প্রচণ্ড রুগ্রের ভিতরে বের হইয়া যাই তখন আকাশের মেয়াদেশ আমার মাথার মধ্যে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মা আমি না বলেন ও শ্বশুরাব্বা আমি কি করব। যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যদি কুয়ার থেকে পানি উঠাইতে যাই যাই দেখি কুয়ার পানি উতলাইয়া কুয়ার পানি উতলায় কুয়ার পারে এসে আমার জন্য অপেক্ষা করে ইসলামের মা মা আমেনা বলতেছেন ও শ্বশুর আমি কি করব যেদিন থেকে সন্তান আমার পেটে আসছে ওই দিন থেকে আমি যখন ঘুমাই তখন স্বপ্নে দেখি বিবি আসিয়া বিবি মারিয়াম আকাশের তারকাগুলি ঝুঁকে ঝুঁকে আমাকে সালাম করতেছে চন্দ্র সূর্য আমাকে সালাম করতেছে আমি যখন রাস্তা দিয়ে হাঁটি গাছগুলি আমার মাথা রত করে আমার সামনে সালাম করতে থাকি আমাদের মধ্য থেকে একজন আমাদের মত। রাসুলবিনুশিহীন খুব ভালো করে বুঝছেন মোহাম্মদ রসুল্লাহ আসাল্লাম মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমরাও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আমার আপনার সেইভাবে ডেলিভারি হয়েছে রাসুলেরও ঠিক সেইভাবে ডেলিভারি হয়েছে এই দৃষ্টিকোণ থেকে রাসুল আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু আমি যখন ডেলিভারি হয় আমার বড় বড় যখন ডেলিভারি হয় তখন মার কষ্ট হয় কি না ডেলিভারির সময় কষ্ট হয় কি না কষ্টে অনেক মা করতে করতে না তার সিজার হয় অথবা অনেক মা মারাও যায় কিন্তু আমার নাসুলের মা হাজার বলেছেন আমি মোহাম্মদকে ডেলিভারি করেছি তার ডেলিভারির সময় আমার কোনো কষ্ট হয়নি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় এবার আমি জিজ্ঞেস করতে চাই আমরা সবাই যখন মায়ের পেটের থেকে বের হয়েছি কেউ কাই কেউ শিথুইয়া মা তারা বের হয়ে আসছে সুদা হয়ে আমি আইসা জমিনের মধ্যে পড়ছি আমার রাসুর সাল্লাহ সাল্লাম ঠিক মায়ের পেটের থেকে বের হয়ে আসছেন এই দৃষ্টি দৃষ্টিকোণ থেকে রাসু আমাদের মধ্য থেকে একজন মানুষ কিন্তু রাসুর সাল্লাহসাল্লাম আমাদের মতো পৃথিবীতে আসেন নাই তিনি শেষদারত অবস্থায় আগমন করেছেন ওদিক থেকে রাসো আমাদের মতো আমাদের মতো মানুষ নয় ভালো করে বুঝে বেশ কমটা বুঝছেন বেশ কমটা উলামায়ে দেওবন্দ উলামায়ে কওমিয়া এই দেশের তাবলিগ জামাতের লোকেরা সহিহ সিরাতুল মুস্তাকিমের উপর যারা আছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে মানলে রাসূলকে হক আদায় করে মানা হবে সেইভাবে মানে এইজন্য রাসূলকে আমরা মানুষ মনে করি কিন্তু আমাদের মতো মানুষ মনে করি না কথা কি বুঝে আসছে বুঝে আসছে আরও বিস্তার প্রশ্ন শোনেন আমিও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছি আপনারাও জন্মগ্রহণ করেছেন মোহাম্মদ সাল্লাহ আসলাম জন্মগ্রহণ করেছেন আবার রাসুল সাল্লা সাল্লাম যেদিন মায়ের গর্ব থেকে জন্মগ্রহণ করবেন ওই দিন গড়ের মধ্যে আলো জ্বালাইবার মতো পুভিতে তেল ছিল না মা আমেনা বলেন মোহাম্মদ তুমি যেদিন জন্মগ্রহণ করেছো তুমি খালি মায়ের পেটের থেকে বের হয়েছো আমার গর্তা সূর্যের মতো আলোকিত হয়ে গেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ না এবার আমি যে ঘরে জন্ম গ্রহণ করেছি আমাদের দেশে সেই কথা কয় এদের মধ্যে সবসময় খালি সুগন্ধ না দুধ জ্বালাইতে হয় আগরবাতি স্প্রে ঘরের কিনার দা কেউ গেলি ঠিক কিনা কর ঠিক কিনা কর আমার মা আমার মা হজরাক্কম সাল্লাহামের মা রসুল্লাহামকে জন্ম দিয়েছেন হজরক্কম সাল্লাস্লামের মা বলেন যেদিন থেকে রসুলসল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন যে মুহূর্তে রসুল বের হয়ে আসছেন আসার সাথে সাথে দুটা ঘটটা মেশকে আম্বরের চাইতে সুগন্ধিতে পরিণত হয়েছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় আরো শুনতেন মোহাম্মদ সাল্লাম জন্মগ্রহণ করেছেন আমরাও জন্মগ্রহণ করেছি আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো মানুষ নয় বেশকমরা আরো একটু শুনে যান কত বেশ কম ও আমার ভাইরা মোহাম্মদ রসুল আল্লাহ সাল্লাহ সাল্লাম মায়ের পেটের থেকে আসেন আমি তো মায়ের পেটের থেকে বের হয়েছি আমি দুনিয়াতে আসার পরে আমাকে ভালো করে গুসল করাইতে হয়নি আমার শরীরটা রক্ত পানি দিয়ে মাগা ছিল দুর্গন্ধযুক্ত পানিয়ার রক্ত ছিল আমাকে ভালো করে সেবন দিয়া ডেটল দিয়া ভালো সাবান দিয়া রন্দরাস সাবান দিয়া আমাকে গুসল করাইয়া তারপর নবম তলে দিয়ে আমাকে হয়েছে আমার নবীও মায়ের পেটের থেকে জন্মগ্রহণ করেছেন আমাদের মতো মানুষ নয় তার প্রমাণ হলো রাসুল পৃথিবীতে আগমন করেছেন মায়ের পেট থেকে কে যেন রাসুলকে মায়ের পেটের থেকে ক্লিন করে বের করে নিয়েছেন আমাদের মতো আমাদের মতো মানুষ নয় ভালো করে বুঝেন মোহাম্মদ রসুল্লাহামের জন্মগ্রহণ করেছেন আমরাও জন্মগ্রহণ করেছি একই কায়দায় আমরাও পৃথিবীতে আগমন করেছি রাসুলও আগমন করেছেন কিন্তু বেশকমটা কতটুকু ভালো করে দেখেন আমি যখন মায়ের পেটের থেকে বের হয়েছি আমার নাবির নাকটা নাবির সাথে মায়ের নায়ের সংযোগ ছিল আমি পৃথিবীতে বের হয়ে আসার পরে নাকটাকে ব্লাক দিয়ে কাটতে হয়েছে কিন্তু আমার নবী পৃথিবীতে আগমন করেছেন কে যেন মায়ের পেটের থেকে রাসুলের নাবি কেটে তারপরে বের করে দিয়েছে পুরুষ হিসাবে জন্মগ্রহণ করেছে আমি যখন একটু বড় হয়েছি বছর এক বছর তখন আমাকে মুসলমানি করাইতে হয় নাই কি বলেন হয় নাইসাল্লাম থেকে কে যেন মায়ের পেটের থেকে মুসলমানি করাইয়া করেছে আমাদের মধ্য থেকে একজন মানুষ আমাদের মতো আমাদের মতো মানুষ নয় মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম সেই নবীর সম্পর্কে আমরা বলছি সবচাইতে বড় নিয়ামত সবচাইতে বড় এহসান তোমাদের উপর করেছি ওই নবীকে তোমাদের জন্য প্রেরণ করে শেষ কথা আমি আপনাদের সঙ্গে বলতে চাই নবীর সাথে লাইন যদি লাগান তাইলে আপনার জীবনটা হবে আপনি পরিপূর্ণ মুসলমান লাইন কার সাথে লাগাইতে হবে নবীর সাথে বলেন কার সাথে নবীর সাথে লাইন লাগাইতে হবে কীভাবে নবীর সাথে লাইন লাগাইবেন নবীর সাথে লাইন লাগাইতে হইলে আপনার মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত নবীর রঙে রঙিন হতে ঠিক কিনা বলেন আপনার চেহারাই বাসবে নবীর রং আপনার মাথায় দেব সাক্ষ্য দিবে নবীর রং আপনার চেহারা আপনার সুরত আপনার সিরত আপনার সাড়ে হাত বডি নবীর রঙে রঙ্গিন হতে হবে তারপর আপনার কথা পত্রা কাজ কর্ম আপনার ব্যবসা বাণিজ্য দোকানদারি আপনার সর্দারি মাতপুরি রাজনীতি যাবতীয় সব কিছু হবে নবীর তরিকায় এইভাবে আমাদের উচিত যোগে যোগে যখনই কোনো নবী বিদ্বেষের নবী বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আবার কিছু কিছু লোক আছে কিছু কিছু লোক আছে তারা বলে যে আহমদুল্লাহ সাহেব আমার আমার সাথে কথা বলবে কেন তিনি তো অনেক যোগ্য আরে বাবা যিনি নবীর বিরুদ্ধে কথা বলে তিনি যোগ্য হয়ে কিভাবে আমার বুঝে আসে না সার্টিফিকেট থাকলে কি সার্টিফিকেট থাকলে কি বড় হয় নবী থাকতে হয় কথা কন ঠিক না বেডি আরে কুটি সার্টিফিকেট আছে কিন্তু একটা লোক রিক্সা চালাই সিএনজি চালাই অটো রিক্সা চালাই কোথাও দিয়ে মাটি কাটে তার বীর তার মাঝে যদি রসুলের প্রেম থাকে আমি তার তার পাগুলো আমার জিপ্পা দিয়ে পরিষ্কার করে দিব কথা বলে যে পক্ষ রয়েছে আপনি ভুলটা তো ভুল বলবেন এটা তো তাহির বিরুদ্ধে না এটা ব্যক্তিগত আক্রোশ না এটা হলো নবী বিদ্বেষীদের বিরুদ্ধে নবীর প্রেমিকের আন্দোলন কথা বলেন ঠিক কিনা না এখানে সবাইকে সজাগ থাকতে হবে আমি তার বক্তব্যের ভিতরে কাজিয়ানি গ্রাম পাইতেছি